ক্লাস 3, আজকে 3 নম্বর ক্লাস আমাদের। তো আজকে এই 3 নম্বর ক্লাসে আমরা দেখব, তার আগে বলি আমরা ইতিমধ্যে কিন্তু দুইটা ক্লাস আপলোড করছি। একটা ক্লাসে আর্টিকেলের রুল ক্লিয়ার করছি, আরেকটা ক্লাসে দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা ঢাকা বোর্ড 2019 প্র্যাকটিক্যালি সলভ করছি, ঠিক আছে? কোনো রোল নাই, কিছু বেসিক দিছি, বেসিকগুলো জানলে আর্টিকেল একদম 10-এ 10, আর্টিকেল 10-এ 10, 5-এ 5, সরি 5-এ 5, ঠিক আছে? সো তোমরা যারা চ্যানেলটা এখনো জানো না, তারা এই যে আমার যে চ্যানেল আছে, চ্যানেলের যে তোমার আইকন আছে, আইকনে আমার পিক আছে, পিকে ক্লিক করার পরে তোমরা চ্যানেলে প্রবেশ করবা। প্রবেশ করার পরে দেখবা প্লেলিস্ট পাইবা, ওই প্লেলিস্ট থেকে তোমরা আর্টিকেলের প্লেলিস্টটা প্রবেশ করবা। প্রবেশ করার পরে দেখবা পার্ট বাই পার্ট বোর্ড প্রশ্নগুলো সলভ করা আছে, ঠিক আছে? এখানে আমরা ওই প্লেলিস্টের ওই আইডিতে আমরা ম্যাথ ক্লাস সলভ করতেছি, এরপর আইসিটি ইন্টারমিডিয়েট সলভ ক্লাস আছে, মানে সব যাবতীয় যা আছে তোমার ইন্টারমিডিয়েট সিলেবাসের জন্য মোটামুটি ক্লিয়ার, আইসিটি ইংলিশ, ঠিক আছে, একদম ক্লিয়ার হয়ে যাবে আইএসএস। এখন দেখো আমরা এটা কিভাবে সলভ করবো। এখানে বলছে the industry is key to success in our life. একটু দেখো, industry is key to success. আমি তোমাদেরকে একটা রোল দিছিলাম, হ্যাঁ আমি তোমাদেরকে দিছিলাম একটা রোল দিছিলাম যে industry is key to success. এই যে এখানে দেখো কি টু সাকসেস, এই যে কি এর পরে টু আছে, সরাসরি একদম মনে রাখবা টেকনিক কি, কি টু মানে কি থাকলেই এরপরে যদি প্রিপোজিশন থাকে তাহলে কি আসবে, দি আসবে। তাহলে আমি নাউন্সকে লিখতে পারি the, industry is the key to success in our life. এরপর দেখো ইন্ডাস্ট্রি আছে, আমি আরেকটা রুল নিয়েছিলাম যে একটা ওয়ার্ড যদি প্রথম কোনোবার দেখানো হয়, যে এই ইন্ডাস্ট্রি ওয়ার্ডটা প্রথম আছে, একটা প্যাসেজে একটা ওয়ার্ড যদি প্রথম একবার আসে, তার পূর্বে যদি আর্টিকেল হয় তাহলে নিয়ম অনুসারে আইএন দিয়ে বসতে পারে, কিন্তু পরবর্তীতে যতবার আসবে ততবার তার পূর্বে কি বসবে, দি বসবে। এই যে দেখেন এখানে ইন্ডাস্ট্রিয়াস আছে, এই যে ইন্ডাস্ট্রিয়াস আছে, তাহলে এখানে কি নিঃসন্দেহে দি বসে যাবে, আর কিছু দেখার দরকার নাই। Industries can prosper in life. এখন দেখো এই যে একটা ম্যান, এই ম্যান ওয়ার্ডটা তো আর প্রথম পাই নাই, প্রথম পাইছি কোনো জায়গায় প্রথম নাই, যেহেতু প্রথম নাই এটা প্রথম পর্যায়ে আসছে, তাহলে আমার এটা আর্টিকেলের নিয়ম অনুসারে হবে। আমরা জানি আর্টিকেল কার পূর্বে বসে, নাউনের পূর্বে বসে, কমন নাউনের পূর্বে বসে, কমন সিঙ্গুলার কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে। তো এই যে দেখো man, common singular, singular common নাউনের পূর্বে আর্টিকেল বসে, ম্যান কিন্তু একটা সিঙ্গুলার কমন নাউন। এখন এইটার পূর্বে কি আছে, যেহেতু এম আছে, এম মানে কি কনসোনেন্ট, যেহেতু কনসোনেন্ট আছে আমি এনে কি দিব, এ দিব, এ ম্যান, ঠিক আছে। A man who does not undertake hard work, undertake hard work, একটু দেখো who does not hard work, এখানে এই যে হার্ড শব্দটা, হার্ড, হার্ড শব্দটা কি একটা অ্যাডজেক্টিভ? আমরা জানি অ্যাডজেক্টিভের পূর্বে কি বসে না? আর্টিকেল বসে না, তাহলে কি হবে? ক্রস। ঠিক আছে? হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্ক কঠোর পরিশ্রম। হার্ড ওয়ার্ক মানে কি? কঠোর পরিশ্রম। যেহেতু হার্ড ওয়ার্ক তো কঠোর পরিশ্রম বোঝায়, কঠিন কাজ না, কঠোর পরিশ্রম বোঝায়। ওয়ার্ক তো কাজ জানি, কিন্তু এখানে হার্ড ওয়ার্ক দ্বারা কঠোর পরিশ্রম বোঝাইতেছে। তাহলে এটা কি পুরোটা একটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে, এটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে, তাহলে অ্যাডজেক্টিভের আর্টিকেল বসবে না। Can never go long away, long away. দেখো তাহলে কি can never go, তারা যেতে পারে না, long away in the world, long away in the world. এখন আমার এখানে কি হবে? এখানে কি আছে? লং। লং কি একটা দীর্ঘ, লং অর্থ কি দীর্ঘ, লং অর্থ কি দীর্ঘ। সো দেখো এখানে কি ছিল? হার্ড ছিল, তো এখানে কি হবে? ক্রস হবে। যেহেতু একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ উপরে আর্টিকেল বসবে না, হার্ড ওয়ার্ক তার একটা অ্যাডজেক্টিভ বোঝাইতেছে। Can never go long. আচ্ছা এই যে দেখো লং অ্যাওয়ে, দীর্ঘ রাস্তা, তাহলে কি হয়? একটি দীর্ঘ রাস্তা হয়। এই যে দেখো একটা অ্যাডজেক্টিভ আছে, এরপরে কি আছে? একটা নাউন আছে। তাহলে আমরা জানি অ্যাডজেক্টিভ, এই যে দেখো অ্যাডজেক্টিভ প্লাস নাউন, এর পূর্বে আর্টিকেল এ অথবা এন বসে। তাহলে আমার এখানে এ বসবে নাকি এন বসবে? যেহেতু এটা একটা লং অ্যাওয়ে, এটা একটা অ্যাডজেক্টিভ, এটা একটা কি নাউন, তাহলে এখানে হবে দেখতে হবে যে এটা কনসোনেন্ট কিনা। এল কিন্তু একটা কনসোনেন্ট, যেহেতু কনসোনেন্ট তাহলে এ হবে। আর যদি vowel A E I O U এর ভিতরে থাকতো তাহলে কি হতো? এন হতো। তাহলে এখানে দিব এ লং অ্যাওয়ে। ইন, এই যে দেখো F number in, in world, in world, এখানে দুইটা রুল কাজ করে। একটা হলো আমরা পড়ছিলাম যে প্রিপোজিশনের পরে অধিকাংশ ক্ষেত্রে দি বসে। যদি কোনো গ্যাপের পূর্বে প্রিপোজিশন দেখো, এরপরে কি দিবা? মাস্ট বি দিয়ে দিবা। কি দিবা? দি। তাহলে আমি এখানে দি দিতে পারি, দি। আবার দেখো আরেকটা রুল পড়ছিলাম, এই যে ওয়ার্ল্ড শব্দটা আছে, হ্যাঁ ওয়ার্ল্ড বিশ্ব, এই মহাবিশ্বে যা কিছু একটা আছে, যা কিছু একটা আছে তাকে কি বলে? তারপর কি বসবে? আর্টিকেল দি বসবে। তো এই কারণে আমি এনে দি দিতে পারি। এরপরটা দেখো মেনি ম্যান, এখানে মোস্ট ইম্পর্টেন্ট কমন রুল আমি তোমরা দিছিলাম, আমার প্রথম ক্লাসে দেওয়া আছে। Many, many plus a, many plus a অথবা an plus, many plus an plus যদি সিঙ্গুলার নাউন হয় কি হয়? Singular noun. একটু দেখো এই যে মেনি আছে, এরপরে গ্যাপের পরে ম্যান আছে। ম্যান কি একটা সিঙ্গুলার common noun, singular common noun. আমরা জানি ম্যানের প্লুরাল ফর্ম কি? M N, man. ম্যানের প্লুরাল ফর্ম কি? ম্যান। যেহেতু এটা একটা সিঙ্গুলার কমন নাউন, তাহলে আমার এখানে কি দিতে হবে? এন দিতে হবে। এন দেওয়ার জন্য আমি কি করব, এখানে এমটা কি কনসোনেন্ট আছে, তাহলে এ দিব। এখন বলতে পারো যে আমরা তো প্রথম রুল অনুযায়ী এখানে ম্যান পাইছি, তাহলে পরে তো দি দেওয়ার কথা ছিল, কিন্তু না, এখানে দি দিতে পারবো না শুধু খালি মেনি শব্দটা দ্বারা, কারণ আমার এটা স্ট্রাকচার আছে many plus an plus singular noun. যদি মেনি এবং হ্যাঁ সিঙ্গুলার কমন নাউনের মাঝে সবসময় কি বসবে? এন বসবে। তাহলে কি হবে? Many a man is not aware of, is not aware of, এই যে দেখো অ্যাওয়ার অফ, এখানে একটা প্রিপোজিশন আছে। এরপরে দেখো সিগনিফিকেন্স অফ, সিগনিফিকেন্স অফ। তাহলে আমরা পড়ছিলাম, হ্যাঁ, আমরা একটা রুল পড়ছিলাম, মোস্ট ইম্পর্টেন্ট রুল, যে রুল দ্বারা আমাদের অনেক কিছু কমন পড়ে। যে রুলটি তোমরা নোট করে নিও, the plus noun plus of, the plus noun plus of মানে noun, noun plus of, noun plus of. যদি কোনো নাউনের পরে অফ থাকে এরপর কি হবে? আর্টিকেল দি হবে। কি হবে? আর্টিকেল দি হবে। তাহলে আমি কি দিতে পারি? এই যে রুলটা অফ আছে, এরপরে এই যে সিগনিফিকেন্স, তাহলে কি হবে? দি, দি, দি সিগনিফিকেন্স, হ্যাঁ, the significance. এখন দেখো ডিলিজেন্স, এটা কি একটা অ্যাডজেক্টিভ? ডিলিজেন্স কি একটা অ্যাডজেক্টিভ? যেহেতু এটা একটা অ্যাডজেক্টিভ, এরপরে আর কোনো নাউন নাই, তাহলে এখানে কি হবে? ক্রস হবে। কারণ আমরা জানি আর্টিকেল শুধু খালি নাউনের পূর্বে বসে, অ্যাডজেক্টিভের পূর্বে বসে না, ঠিক আছে? Diligence for which they can not reap, which they can not reap benefit of, এই যে দেখো বেনিফিট অফ সাকসেস, এই যে বেনিফিট অফ আছে, বেনিফিট অফ, তাহলে আমরা প্রিপোজিশন এই যে রুলটা, আর the plus noun plus of, এই যে দেখো তাহলে কি হবে? The plus noun plus of, the plus noun plus of. খুব সুন্দর, ঠিক আছে? আমরা পরবর্তী ক্লাসটা ক্লাস 4 নম্বরে এবার পার্ট বাই পার্ট গুলো আমরা প্র্যাকটিস আকারে কি করবো, বোর্ড প্রশ্নগুলো সলভ করবো। তোমরা প্রথমে রোলটা দেখবা, মানে আমার যে একটা ক্লাস আছে এই একটা ক্লাস দেখবা, দেখার পরে মাস্ট বি তোমরা কি করবা, পার্ট বাই পার্ট ক্লাসগুলো কি প্র্যাকটিস করবা। আশা করি কয়েকটা বোর্ড প্র্যাকটিস করার পরে আর্টিকেল নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না, ঠিক আছে?